সৌদি আরবে বাসস্থান, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের বিরুদ্ধে গত জিলহজ মাসে আট হাজার একশো পঞ্চান্নটি প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করেছে দেশটির পাসপোর্ট অধিদপ্তর। যারা আইন ভঙ্গ করেছেন তাদের মধ্যে রয়েছেন সৌদি নাগরিক ও প্রবাসী উভয়ই। এই সিদ্ধান্ত অনুযায়ী কেউ কেউ পেয়েছেন কারাদণ্ড, কেউ পেয়েছেন আর্থিক জরিমানা, আর অনেক প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। পাসপোর্ট অধিদপ্তর এক বিবৃতিতে সবাইকে সতর্ক করে বলেছে, আইন লঙ্ঘনকারীদের আশ্রয় দেওয়া, নিয়োগ দেওয়া বা কোনোভাবে সহায়তা করলেই কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। সাধারণ জনগণের উদ্দেশ্যে তারা আরও জানিয়েছে, মক্কা, মদিনা, রিয়াদ ও পূর্বাঞ্চলে নাইন ওয়ান ওয়ান নম্বরে এবং অন্যান্য অঞ্চলে ট্রিপল নাইন নম্বরে কল করে আইন ভঙ্গকারীদের তথ্য জানাতে অনুরোধ করা হচ্ছে। তথ্যদাতাদের পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে বলেও নিশ্চিত করেছে কর্তৃপক্ষ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।